ও আরশোলা, চুল উড়ে উড়ে আয় তো। দেখো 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 কীর্তন। এ মা, বলো বাড়ি। ফ্যান চলবে না, চলবে না ফ্যান। ও তোকে কত ভালোবাসা, তুই পাত্তা দিস দিচ্ছিস না ওকে। হ্যাঁ, সকালবেলা আজ মুড অফ হয়ে গেছে। Good morning. ওটো, উঠবেন না? তুমি রাগ করেছো? ও তো ও তো ও তো। Good morning. সকালবেলা ওকে জলটা খুলে দিইনি, ওর জন্য রাগ করেছে। নাও নাও নাও, চলো আসো, চলো বাইরে যাই। যাবে না? চলে গেলাম আমি, টাটা। যাবা বাইরে? যাবা বাইরে যাবা? চলো চলো, ওঠো ওঠো ওঠো, সাথেই যাই, ওঠো। আবার রাগ দেখায় না না না। Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. তো চলো মর্নিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করি। আর আজ ওই যে সকালবেলা উঠে রাগ করেছে, একদম আসছে না। আসবি? আয়। ও সকালবেলা উঠে জলের বোতলটা আমি খুলে দিইনি, তাও রাগ করেছে। তো এখন বাজতে যায় প্রায় আটটা, আর আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আর্যর সাথে আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বাবু ওঠো। আও, কি বলতে চাইছো? বাক্কাটি বাক্কাটি বাই বাক্কা কি বলে পাগলের মতো চাইনিজ ভাষা বুঝি না তো, চাইনিজ ভাষা। টাটা। এই কে রে? ধাত, এই আবার খেলে, যেতে পারবে না, যা আসো, চলে আসো তাড়াতাড়ি। ওদিক যেতে পারবে না, বন্ধ হয়ে গেছে। কোথায় যাবে? কোথায় যাবে? চাকদা। সকালে উঠেই আর একটু জল খাচ্ছে। চলো চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও। ওই দাদু দাদু ডাকছে, দাদুর কাছে যাবে এখন। নানু জল খাই। এই যে এই যে দেখি, তাকাও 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 না, খেয়ে নাও খেয়ে নাও।
দেখবে তোমরা কেমন আর্য গ্লাসে জল খেতে পারে। তাঁতি খেয়ে নাও, তাঁতি খেয়ে নাও। ওই শয়তানি হচ্ছে যা। আজকে বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আর্য এখন রয়েছে জেঠু বাড়ি, আমি যাবো এখন জেঠু বাড়ি আনতে ওকে। তো এই যে আসছি, যাচ্ছি জেঠু বাড়ি, দেখবো কেমন করে খেলে। দেখি তো কি করে, কই দেখি, এই যে দেখি টুকি, এই কি করছিস? এই যে দেখো কি অভ্যাস, চা বিস্কুট খায়, আবার বড়দের মতো চায়ের মধ্যে বিস্কুট দিয়ে। হ্যাঁ এই টাকা দাঁড়া তো বাবাকে দেখিয়ে দেবো, দাঁড়া। চামচ দিয়ে কিরকম ভাবে খায় দেখো, চামচ দিয়ে। কই খা দেখি আবার, চা দিয়ে খাও দেখি। ওরে বাবা, ভাই চামচ দিয়ে, পাকা ছেলে, সব খেতে পারে, তুলে তুলে নিয়ে খাচ্ছে। ওরে বাবা। দাও দাদু কই, এই যে দাদু, টাটা টাটা দাও, এই যে দাদু টাটা দাও, পেছনে তোমার পেছনে টাটা, এই যে টাটা দিচ্ছে। আমরা চলে যাই, চলে যাই। ঠাম্মিকে এই ঠাম্মিকে টাটা দাও, ওই যে ঠাম্মি, ওই যে বলো টাটা। ওই যে গ্যাসে গ্যাসে লোহাটা নিয়ে গেছে, ওইখান দিয়ে ফেলবে বলে। এই দেখ চুল উড়ে উড়ে আসছিল কালকে, মনে আছে তো? আরশোলা আরশোলা আরশোলা। ওই ঠিক আছে ঠিক আছে, বসো, যাও যাও, আর দুঃখ করতে হবে না, যাও। ঠিক আছে, আমি বকিনি, তুমিও তো বকতে পারো, যেমন বকো। আচ্ছা আমি বকছি না, বকছি না, তুমি ওটসটা খেয়ে নাও। কে বকেছে? কাকা। আমি তোর কাকা। হ্যাঁ। ও ও ও কই তোর বকা কই গেল? ও।
ছোটো থেকে আমরা জানি যে সব থেকে বেশি কপি করে হচ্ছে বাচ্চারা। আর আর্য এই কয়দিনে একটা জিনিস শিখেছে বেশ ভালো, কেউ যদি আমরা ওকে বকা দিই ও পাল্টা উঠলে বকবে, মানে আমরা যদি কেউ ও বলি ও পাল্টা উত্তরে কিন্তু ও দেবে, আমরা যদি এরকম হাত তুলি ও কিন্তু হাত তুলে দেখাবে। তোমরা হয়তো ভাববে যে এইটুকু বাচ্চা কী শিখেছে, বাট বিশ্বাস করো এখনকার বাচ্চাদের শেখাতে হয় না, ওরা নিজে নিজেই যা দেখে, ইভেন সব বাচ্চারাই যা দেখে ওটাই শেখে। তবে হ্যাঁ, আমরা এটা করতে পারি, প্রোটেস্ট করতে পারি। তো আর্য কিন্তু এরকম দুষ্টু মিষ্টি মানে এরকম অ্যাক্টিভিটিসগুলো করছে, আমরা যা মানে করছি ও সেটাকেই কপি করে করছে। দেখতে অবশ্যই এখন ভালো লাগছে, বাট লোকের সামনে গেলে কিন্তু তখন প্রবলেম হয়ে যাবে, সবাই বলবে যে বাচ্চাকে এইসব শেখায়। তোমরাই বলো, একটা বাচ্চাকে কি এগুলো শেখানো লাগে এখন?
আর্য তুমি কি দেখছো বাবা?
হ্যাঁ না, ঠিক করে বলো তো ওখানে কি আছে? ওখানে বাবা তো বাবা তো বাবা তো অনেক দূরে। কি দেখছো তুমি ওখানে? ঠিক করে বলো কি আছে। কই গাড়ি দেখি, কি গাড়ি আছে? কি কই গাড়ি? কই গাড়ি? হট, গাড়ি না, কোথায় গাড়ি? হ্যাঁ ব্যাং ব্যাং। এখন আমি যা যা বলবো আর্য বলবো। বাবা এদিকে এসে উল্টে পড়ে যাবে। ও পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। দেখো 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 কীর্তন। এ মা, দেখ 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 কেমন ঝুলছে হনুমানটা। এই দেখ, হুস, তাকাও। বলো গাড়ি, বলো বাড়ি, বলো পাখি। পাখি কোথায় দেখিয়ে দাও তো একটু, কোথায়? আচ্ছা ওই আকাশে, তাই না? আচ্ছা বলো জল, বলো এক। আচ্ছা বলো মাথা, বলো মাথা। এই যে এবার এবার ফ্যান চালাতে যাবে, জানে যে ফ্যান বন্ধ হয়ে গেছে, এবার যাবে ফ্যান চালাতে। এত গরম ওর শরীরে। ফ্যান চা, এই লাইট বন্ধ হলো কেন? ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যান চালাও। তো সব পারে। ফ্যান চালাও চালাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, এদিকে আসো। আই ধর তো বুকুকে। আবার বলো পেট, বলো মাসি, বলো মানি, বলো দিদি, বলো দাদা, বলো বাবা, বলো মামা, বলো মাম্মাম, হুম মাম্মাম। হাই এই, ওরে বাবা আমি ভয় পেয়ে গেলাম। তাকাও তাকাও, আমাকে একটু বকে দাও। ও আয়, এই তোর তো সাহস কম না, আবার কারেন্টের ওখানে গেছিস? এদিকে আয়। ও ও বিড়ালের বাচ্চা কই? ম্যাও, আমি ফ্যানটা বন্ধ করি। ম্যাও কই দেখ তো, ম্যাও আছে নাকি ওখানে? আমি চালাচ্ছি আমি চালাচ্ছি, থাক থাক ঠিক আছে চালিয়ে দিয়েছি, যাও। তোমার পেটটা কই? ও বাবা, ওটা পেট। দাঁড়া। তো এখন কিন্তু ওই যে আবার দুষ্টুমি করছে, ওই দেখো আমার ছেলে এসছে, ফ্যান বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু আর্য অনেক কিছু বলতে পারে, তোমরা তো দেখলেই যে ও কী কী বলতে পারে। আর ও এসছে, আমি ফ্যান বন্ধ করে দিয়েছি। ফ্যান ছাড়া তুমি মোটেও থাকতে পারো না, না রাগ করেছে, কি অভিমান দেখো সবাই একটু।
রাগ করে চলে যাচ্ছে, রাগ করে তোমার ফ্যান চলবে না, চলবে না ফ্যান, আমার চশমা দাও, ফ্যান চলবে না, চলবে না ফ্যান, তোমাকে গরমেই থাকতে হবে, চলবে না। শুয়ে পড়ো, তোমার বিছানায় শুয়ে পড়ো, শোবে না, চলে যাও, যাও, টাটা। এ জোর ঘুম, কাঁচা ঘুম ভেঙে ভাঙিয়ে দিয়েছি, তার জন্য কান্না করছে। দেখো, আম খাবি? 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 তোর ফেভারিট আটি নে, আমি খাচ্ছি। হুম, ইয়াম্মি। মিঠাই এসছে, এবার দেখো দুই ভাই বোন কি করে, শুধু জাস্ট দেখবে তোমরা। আমার ছেলেটাই বদমাস, ও দেখো আদর করছে, ও তোকে কত ভালোবাসে আর তুই পাত্তা দিস দিচ্ছিস না ওকে, দেখ তো। খাইয়ে দাও ভাইকে, খাইয়ে দাও। এই যে দুই ভাই বোন এখন একজন এসছে, শুধু দেখবে আজকে জাস্ট দেখাবো যে ওদের রগর কি হয়, দুটো মিলে কি কি করে। মিঠাই পর্দা থাক, টানতে পারবি না, থাক থাক। ভীষণ মানে দুষ্টুমি করবে সারাদিন, দেখবে বাড়িতে দুই ভাই বোন একসাথে থাকলে কত দুষ্টুমি হয়। এই যে ডাল ভাত আর একটু আলু ভাজা নিয়েছে। আর ওই যে দেখো ওর কাজ কি, এখানে আয়, আসো খাইয়ে দিই, আসো আসো বাবাই, তাড়াতাড়ি আসো, চলো স্নান করতে যাবো তাড়াতাড়ি। এই স্নান বললেও চলে আসবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খেলো, কত খেলনা, এই যে বসো ওখানে বসো, আসো একটু, হ্যাঁ ওখানে বসে খেলো। আর জায়গায় একটা ভয় দেখো, একটা জিনিস বলবো দেখবা, আরশোলা চুল উড়ে উড়ে আয় তো, কালকে মনে আছে কেমনভাবে চুল দিয়ে ভয় পাচ্ছিলি? এই জায়গাটায় নিচে চুল উঠছিল আর ও ভয় পাচ্ছিল। আচ্ছা নেই চুল, নেই নেই, দেখো সত্যি পরিষ্কার, ওই দেখো পরিষ্কার, ওই দেখো পরিষ্কার, নেই ওখানে চুল নেই, ঠিক আছে। আচ্ছা যাও তুমি, যাও যাও ওখানে যাও, হ্যাঁ নিয়ে যায় না, একটু ভাত নিয়ে যাও, নাও একটু নাও, তাকাও, এই যে একটু নাও, একটু প্লিজ, একটু নিয়ে তারপর যাও। আচ্ছা ও বাবা লক্ষ্মী ছেলে, যাও যাও।
কত বোঝে আমার বোঝনদার ছেলে, বড় হয়ে গেছে।
জানো তো এখন আর্যকে খাওয়াতে গেলে সেরকম একটা প্রবলেমে ফেস করতে হয় না, বাট ও কখনো এক জায়গায় বসে খায় না। বাট এই যে কোথাও একটা খাওয়াতে গেলে ও যে একা একা খাচ্ছে, এই জিনিসগুলো বেশ ভালো লাগে। যেমন ওকে হাতে ধরে গ্লাসে বা বোতলে জল দিই, ও কিন্তু একা একা খেতে পারে। আর এটা শুধু আজকের থেকে না, মানে অনেক কদিন আগের থেকে কিন্তু ও একা একা খেতে পারে। ইভেন কোথাও গেলে আমার কিন্তু অনেকটা হেল্প হয়। হ্যাঁ, এখন যদিও সারা গায়ে ঠায়ে করে ফেলে বলে আমার একটু প্রবলেম হয়, মানে আমার একটু ঘেন্না লাগে সেই ব্যাপারটা, বাট একটা জিনিস কিন্তু খুব ভালো যে ও একা একা কিন্তু অনেক কিছু খেতে পারে। এই ব্যাপারটা যখন আমি বাইরে যাব তখন আমাকে অনেকটা হেল্প করবে।
তো ভাই ভাই কি করছে রে? মিঠাইয়ের বোতল ভাই নিয়েছে, নে তো দেখি। আর বোতলটা নে না, বোতলটা নে, তারপর তো দেখবো কেমন করে। আবার নে, আবার নে, আবার নে, আবার নে, আবার নে, নে। আরে আবার আবার দেবো তো, এই যে দেখ আর একটা বোতল দেবো এই যে তোকে। এই যে দুই ভাই বোন ঝগড়া করবে বলে দুজনের সেম বোতল, এটা ছেলের আর এটা মিঠাইয়ের। দেখি করো, সেম সেম লাগবে সব। হ্যাঁ, তোমারা যা লাগবে তোমারা তাই লাগবে। খেলো। ঠিক আছে, দেখি হাতে লাগলো রে, দেখি বাবা। এই যে এই ছেলেটা এখানটায় লেগে গেল, চাপা খেয়েছে এটা করতে গিয়ে। চাপা খেয়েছো? দাও, আমি আমি ঠিক করে দিই। হুম, হাতে চাপা খেয়েছে, আমি ঠিক করেছি, দাও। দিচ্ছে না কেন? আবার করছো? দেখো এইমাত্র হাতে চাপা খেয়েছে, আবার করছে, আবার। দুষ্টু কাকে বলে, এইমাত্র চাপা খেয়েছে অথচ আবার ওখানে হাত দিচ্ছে। ভাবো কোন টাইপের। রাখ, তুই আমাকে বকছিস? ও উল্টে আমাকে বকে, দেখি। ও ও তাকাও এই দিকে। ও ওরে বাবা রে, ও তো দুষ্টু হয়েছে। এখন হচ্ছে আমি বকছি, উল্টো আমাকে বকা দিয়ে দিচ্ছে না। আমি তাহলে ভাবো, তো এই জাস্ট দুপুরে খেয়ে আসলো, এখন ওর শোবার টাইম। আর আজকে পুরো মানে মেঘলা ওয়েদার, জাস্ট দারুণ লাগছে। আর আমার এই ঘরে এই জানলাটা দিয়ে ওই আকাশটা দেখতে এত ভালো লাগে, মানে কালকে রাতে যখন বৃষ্টি হচ্ছিলো তখন শুধু দেখছিলাম যে কি সুন্দর মানে বৃষ্টি হচ্ছে, জাস্ট দারুণ লাগে। তো চলো এখন আর্য ঘুমানোর টাইম। আর ওই যে দেখো কি করছে, আর একবারটা দেখায় যে কি করছে। আজ সারাদিন দেখবো কত কি করছিস তুই। টিপ পড়ছিস? কই টিপ কই, কই টিপ কই?
কই দেখি, কপালে পড়ো, কপালে পড়ো। তুমি কি মেয়ে যে তুমি টিপ পরছো? তোমার পড়তে হবে না, দাও, কোনো মেয়েদের জিনিস তোমার খেলতে হবে না, পরে এটাই অভ্যাস হয়ে যাবে। ওরে বাবারে, আমি ভয় পেয়ে গেলাম। চলো ঘুমাতে যাবে। এই চশমা আমার কে ভেঙেছে? বিগ বাস্কেট থেকে আমি পাঁচ ছয় প্যাকেট এগুলো কিনেছি, এবার আর্যকে দেবো।
দাও।
চলো ওখানে বসো, যাও বসে খাও। হুম বসো, যাও বাটি দাও। চলো বসো ওখানে বসো। আচ্ছা না হয় না, দেখি এগুলো তো বাচ্চারা ভালোবাসেই। আমি তোর জন্য মনে হয় ফার্স্ট টাইম চিপস কিনে আনলাম, তাও তোর জন্য কিনিনি, আমার জন্য কিনেছি, খাও। আর এইখানে এই যে আরও দুই প্যাকেট আছে, বাড়িতে এক প্যাকেট নিজে খেয়েছি, এইখানে কিছু ঢেলেছি এই বক্স এই বক্সটার মধ্যে। আর এই যে ওকে একদম চার পাঁচটা দিয়েছি, ও দেখা এগুলো খাবে। দেখো তো বাবা কেমন টক টক, সব ম্যাঙ্গো ফ্লেভার তো, ওর জন্য এরকম করছে, তাও খাবে। কেমন? এই যে তাকাও, ওই বলো টেস্টি টেস্টি, ও এইটা শিখেছে, বলো টেস্টি। ওরে বাবা রে, আবার বলো টেস্টি। ও তুমি যা দুষ্টু, খাও।